হ্যালো এভরিওয়ান, আমি মিনা। আজকে আমার রেসিপিতে রাখছি একটা বিশেষ জনপ্রিয় স্ন্যাক্স। স্ন্যাক্স রেসিপি আমরা কম বেশি সবাই একটু ভালোবাসি খেতে। তবে এই রেসিপিটা যেটা শেয়ার করছি আজকে হচ্ছে উড়িষ্যার একটা জনপ্রিয় রেসিপি। এই রেসিপিটার নাম হচ্ছে চ্যাবড়া। এটা কতগুলো সবজি সেদ্ধ করে সেটাকে ভালো করে ফ্রাই করে, ওহ আমি তো সব বলেই দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো আজকের এই রেসিপিটা আমি কিভাবে করছি। ওড়িশার এই জনপ্রিয় রেসিপি করার জন্য এখানে আমি কতগুলো সবজি নিয়েছি। আলু আছে, শিম আছে, আছে বিট, এখানে মিষ্টি কুমড়ো একটা নিয়েছি, গাজর আর মূলো। গাজরটা একটা অপশনাল, তোমরা নিতেও পারো নাও নিতে পারো। তো আমি এখানে নিয়ে নিয়েছি এই সবজিগুলো। এরপরে এখন এই সবজিগুলোকে এভাবে আমি পিস করে কেটে নিয়েছি। মোটা হলে কোনো অসুবিধা নেই। গাজর আর এদিকে শিম আর মিষ্টি কুমড়ো একটু মোটা করে কেটে নিয়েছি, কারণ মিষ্টি কুমড়ো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপরে যেটা করতে হবে, ওভেনে একটি পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেলে আমি এখন এই কেটে রাখা এই সবজির পিসগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, সমস্ত সবজির পিসগুলো আমি দিয়ে দিলাম। এইবারে একটু চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি আর এখন হাই হিটে রেখে দিব। আর এটা কিন্তু একদম নিরামিষ, এখানে আমি পেঁয়াজ রসুন কোনোটাই দিচ্ছি না। তো দেখো বন্ধুরা, এবারে কিন্তু ফুটে উঠছে, তবু আমি একটু হালকা করে চামচ দিয়ে নিচের সবজিগুলোকে উপরে তুলে নিচ্ছি। আর উপরের সবজিগুলো যাতে নিচে যায়, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এভাবে কয়েকবার আমি চামচ দিয়ে হালকা করে নাড়িয়ে নিচ্ছি। আর দেখো এবারে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি একটা আলু এভাবে চামচ দিয়ে গেঁথে দিচ্ছি। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ আলুটা কত তাড়াতাড়ি এখানে সেদ্ধ হয়ে গেছে। আলু মূলো সব কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে, শুধু বিট, বিটটা একটু সেদ্ধ হতে সময় লাগে। তো যাই হোক, আমি নামিয়ে নিলাম। এইবারে এখানে একটি পাত্রে আমি গোটা জিরা দিয়ে দিচ্ছি। গোটা জিরে দিয়ে এটাকে একটু হালকা করে নাড়িয়ে নিব আর এটাকে নাড়িয়ে ফ্রাই করে নিব। তারপরে এখানের একটা জিরের পাউডার আমি তৈরি করে নিব। তো দেখো বন্ধুরা, জিরে ফ্রাই হয়ে গেছে, কালারটাও চলে এসছে। এই দেখো, এবারে ওভেনটা আমি বন্ধ করে দিলাম আর জিরে পাউডার তৈরি করে নিব। ফিরে আসলাম এইখানে। দেখো বন্ধুরা, সবজিটার মধ্যে থাকা জলটাকে আমি ঝরিয়ে দিয়েছি। এরপরে এইখান এতে আমি এখন এই সবজিগুলোকে এইভাবে ম্যাশ করে নিব। যেহেতু হালকা গরম আছে তাই জন্য আমি হাত দিয়ে ধরলাম না, এভাবে এটা দিয়ে সবজিগুলোকে ভালো করে ম্যাশ করে নিব।
তো গাইস দেখো, বেশ সুন্দর করে এখানে সবজিগুলোকে ম্যাশ করে নিলাম। এরপরে যা যা উপকরণ লাগবে সবার প্রথমে আমি এখানে একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, আর এখানে আছে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা একটু বেশি করে দিচ্ছি, তাহলে এর ফ্লেভারটাও বেশ ভালো লাগে খেতে। এরপরে দিয়ে দিচ্ছি লবণ। আমি আরেকটুখানি এখানে লবণ অ্যাড করছি। লবণ দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা এটা ঐচ্ছিক, তোমরা দিতেও পারো না দিতে পারো। আমি এখানে একটু ঝাল স্বাদের জন্য শুকনো লঙ্কার গুঁড়োটা দিলাম। দেওয়ার পরে এখন সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নিব। তবে খেয়াল রাখতে হবে যাতে সব সবজিগুলো, মানে যেগুলো সেদ্ধ সবজিগুলো আছে, একটু গোটা গোটা রেখে দিব। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি কিন্তু হাত দিয়ে এগুলোকে মেখে নিলাম। এরপরে ওভেন ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। এই গরম তেলে এখন আমি এই ম্যারিনেট করা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই ম্যারিনেট করা সেদ্ধ সবজিগুলো দেওয়ার পরে হালকা আঁচে রেখে দিয়ে এটাকে আমি অনবরত নাড়িয়ে নেব। যতক্ষণ না একটা আঠালো ভাব, একটা আঠালো ফ্রাই হয়ে আসবে, ততক্ষণ এটাকে একটু সময় ধরে এভাবে নাড়িয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, বেশ খানিকক্ষণ সময় ধরে এটাকে নাড়িয়ে নিচ্ছি, যতক্ষণ না এটা তেলের মধ্যে বেশ ভালো করে মিশে গিয়ে কড়াইয়ের মধ্যে যতক্ষণ না একটা আঠালো আঠালো ভাব এই সেদ্ধ সবজিটা হবে, ততক্ষণ করে এটাকে কিন্তু নাড়িয়ে নিতে হবে।
এটা একদম পুরো মাখা মাখা করে নিলাম। বেশ, এই দেখো একদম গাঢ় করে ফ্রাই করে নিলাম এটা তেলের মধ্যে। এবারে ওভেনের আঁচটাকে আমি মিডিয়ামে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এই সবজিগুলো তো ফ্রাই হয়েই গেছে, সেদ্ধ সবজিগুলো। এইবারে আমি এখন যেটা জিরে গুঁড়ো, যেটা আমি ভেজেছিলাম গোটা জিরে, তো এখান থেকে আমি এই জাস্ট দুই চামচের মতো দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। বেশ এখানে ভালো করে এই সেদ্ধটা ফ্রাই করে নিলাম। এরপরে আরও কাজ বাকি আছে, তবে এটা এখন গরম আছে যেহেতু, এটা ঠান্ডা হোক, ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষায় থাকবো। এটা হয়ে গেল, হয়ে গেল। এটা রেস্টে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। ফিরে আসবো কিছুক্ষণ পর।
সো গাইস, ফিরে আসলাম কিছুক্ষণ পর, একদম ঠান্ডা হয়ে গেছে। এই দেখো, এটা ঠান্ডা যত হবে ততটাই এটা কিন্তু জমাট বেঁধে যাবে। এরপরে এখানে একটি পাত্র নিয়েছি, এই পাত্রে আমি এখন দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ময়দা। এখানে একটা ময়দার ব্যাটার আমি তৈরি করে নিব। আর দেখো, সামান্য একটুখানি জল অ্যাড করছি, একটা ঘন ময়দার ব্যাটার আমি তৈরি করে নিব। আর এতে কিন্তু আমি কিচ্ছু দিচ্ছি না, শুধু জল দিয়েই এই ময়দার একটা ঘন ব্যাটার তৈরি করে নিলাম। এই দেখো, বেশি ঘন হলেও কোনো অসুবিধা নেই। তো দেখো বন্ধুরা, এইবারে এখন আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়েছি। এই দেখো, যাতে এই মাখানোটা আমি হাতে সহজেই তুলে নিতে পারি আর হাতে না লাগে। তো এইবারে এখন আমি এই সবজির পুরটাকে হাত দিয়ে বেশ ভালো করে রাউন্ড করে নেব। রাউন্ড না করে আমি একটু হালকা করে এভাবে একটু শেপ করে নিব চপের আকারের মতো। এই দেখো, তাহলে অতি সহজে একটা আকার করে নিলাম। তোমরা চাইলে এটা গোল করতেও পারো, কোনো অসুবিধা নেই। এভাবে একটা একটা করে নিলাম। করে নেওয়ার পরে এখন আমি এই ময়দার ব্যাটারে এটাকে ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দার ব্যাটারে এটাকে ভালো করে এভাবে মিশিয়ে নেওয়ার পরে দেখো বন্ধুরা, ওভেনে কড়াই আগে থেকে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। হালকা আঁচে রেখে দিয়ে এই চ্যাবড়াগুলোকে এখন আমি একটু কড়া করে ভেজে নিব। তো চ্যাবড়া দিয়ে দিলাম। এবারে দেখো বন্ধুরা, হালকা আঁচে রেখে দিয়েছি। আস্তে আস্তে করে এবারে এটাকে এক পিঠ করে আমি, এক পিঠটা ভাজা হয়ে গেছে, অপর পিঠটা এইভাবে উল্টে দিচ্ছি। আর দেখো, আমি কিন্তু এটাকে উল্টেও দিলাম। তাহলে এইভাবে উল্টে দেওয়ার পরে দেখো বন্ধুরা, এটা একদম ডিপ ফ্রাই করে নিচ্ছি। এক পিঠ ও পিঠ করে ভেজে নেওয়ার পরে এবারে তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এবারে হয়ে গেল এই চ্যাবড়ার রেসিপিটা। এটা হয়ে গেছে। আর যেগুলো আছে এক দুটা আমি করে নিচ্ছি। তাহলে হয়ে গেল দেখো বন্ধুরা চ্যাবড়া রেসিপি, একটু গরম গরম। সো গাইস, চলে আসলাম আরেকটি পাত্রে এটাকে সার্ভ করে নিয়ে। বাস, কিছুই লাগবে না, এটা গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। যদি তোমরা মনে করো যে সস দিয়ে খাবো, সেটাও করে কিন্তু করে খেতে পারো। এই দেখো, তবে আমি এখানে কিচ্ছু লাগবে না, একটা চ্যাবড়া নিলাম একটি প্লেটের মধ্যে, আর গরম গরম এটাকে আমি এখন সার্ভ করব। আর ভেতরে থাকা যে একটু গোটা গোটা যে সেদ্ধ সবজিগুলো আছে, সেটা যদি মুখে লাগে আরও ভীষণ ব্যাপক লাগে। এটা উপরটা বেশ মুচমুচে আর ভেতরটা একদম সফট। তাহলে তোমরাও আমার মতো এই রেসিপিটা করতে পারো।
আর কি বলবো, অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিয়ে দিও আজকের এই চ্যাবড়া রেসিপিটা কেমন হয়েছে। তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবারও কোনো রেসিপির সাথে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। তো তার আগে বলে দিই, প্লিজ যারা সাবস্ক্রাইব করছো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, একটা লাইক কমেন্ট করে দিও। পারলে পরে আমার এই চ্যানেলটিকে তোমরা তোমাদের পরিজন আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিও, যাতে তারাও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে প্রতিদিনের রেসিপিগুলো দেখতে পারে ঠিক সন্ধে সাতটায়।